ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমরাও আলহামদুলিল্লাহ আছি কোনো রকমে। এই যে দেখুন, বাজে কয়টা বন্ধুরা, দেখুন তো কয়টা বাজে? 3টা 20 প্রায়, দুপুর 3টা 20। আমরা এখন কি খাবো জানেন? এই যে দেখুন, আপনাদের দেখাই। আল্লাহ, পুড়ে গেল কিনা, আল্লাহ। এই যে দেখুন, এই পুড়ে গেছে। তো যাই হোক, এই যে মাংস, মুরগির মাংস ছিল গতকালকের, আর এই যে সবজি ছিল। এইটা হচ্ছে সকাল 6টা বাজে আমি এই যে পরোটার খুমাইর করে রেখেছি, কিন্তু দুঃখের বিষয়, আমরা সকালবেলা পরোটা খেতে পারি নাই, গ্যাস ছিল না। তো যাই হোক, কোনো রকমে সেরে দিছি নাস্তা পানি। এখন 3টা, 3:30 বাজে, আমরা খাচ্ছি কি পরোটা এবং মাংস আর এই যে সবজি আপনাদের ভাইয়ার জন্য। বিসমিল্লাহ, এই যে ঘি দিয়ে পরোটা ভাজতেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের অবস্থা। গতকালকেও গ্যাসের সমস্যা, এক সপ্তাহ থেকেই সমস্যা হচ্ছে। তো আসে আবার যায়, আসে আবার যায়, কিন্তু আজকে একেবারে সকালে গেছে, এই যে 3টা বাজে আসলো। তো এই হচ্ছে কথা বন্ধুরা, এইভাবে চলতে হয়, যখন যেমন তেমন করে চলতে হয়, কোনো ব্যাপার না। তা ঠিক আছে বন্ধুরা, আমার সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।